একটাবার কল্পনা করুন, আপনার চোখের সামনে আপনার সবচেয়ে প্রিয় মানুষটিকে কেউ চরমভাবে অপমান করছে, আপনার কলিজায় আঘাত দিচ্ছে, আপনি কি তখন চুপ করে বসে থাকতে পারবেন? নিশ্চয়ই না। ঠিক এই অনুভূতিটাই কাজ করেছে বিশ্বের প্রতিটি মুসলিমদের হৃদয়ে। তো যখন আমাদের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ কটূক্তি করছে। প্রিয় দর্শক, সম্প্রতি ময়মনসিংহের ভালুকায় দীপ্ত মণ্ডল নামে একজনের মৃত্যু এবং তাকে কেন্দ্র করে তরুণ স্কলার জুবায়ের আহমেদ তাসরিফের একটি ভিডিও প্রকাশ পেয়েছে, সেটি দাবানলের মতো ছড়িয়ে পড়েছে। তার আগে আমরা ভিডিওটি একটু পলক আমরা দেখিনি।
সাল্লামকে নিয়ে কটূক্তিকারী চন্দ্র দাসকে পরপারে পাঠিয়ে দিয়েছেন। যেহেতু সঠিক বিচার হয় না, সাথে রাসূলের বিচার হয় না, সেহেতু বিচার আমাদেরই করতে হবে।
এই ভিডিওটা নিয়ে কিছু সনাতন ধর্মাবলম্বীরা অভিযোগ করেছেন এটা উস্কানিমূলক। অন্যদিকে আমরা দেখছি এটা কেবলই নবী প্রেমের এক অনিবার্য বহিঃপ্রকাশ। আজ আমরা কোনো লুকোছাপা না করে সরাসরি কথা বলবো। কেন জুবায়ের আহমেদ তাসরিফ সাহেব আলহামদুলিল্লাহ বললেন, কেন নবীকে নিয়ে গালি দিলে মুসলিমরা প্রতিবাদী হয়ে ওঠে, আর কেনই বা একে জঙ্গি ট্যাগ দেওয়া হয়? এটা পরিকল্পিত ষড়যন্ত্র। আজকের এই সামান্য ভিডিওটি আলোচনা করব, আপনারা সত্যের পক্ষে থাকবেন এবং আপনারা আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। মুসলিমের কাছে ইমানের মূল ভিত্তি হলো আল্লাহ এবং তার রাসূলের ভালোবাসা। জুবায়ের আহমেদ তাসরিফ যখন শুনেছিলেন যে নবীকে নিয়ে কটূক্তি করেছেন ময়মনসিংহ ভালুকায় দীপু দাস চন্দ্র এবং তাকে সাজা দেওয়া হচ্ছে, তখন তিনি আবেগ ধরতে রাখতে পারেননি। এটাই স্বাভাবিক। আর যারা বাকি যে মুসলিমরা রয়েছেন, যারা সাধারণ মুসলিম রয়েছেন, তারাও কিন্তু আবেগে এটা ধরে রাখতে পারেননি। তারাও কিন্তু আলহামদুলিল্লাহ বলেছেন এবং সবাই এটার পক্ষেই ছিলেন। এটা কি কোনো ব্যক্তিগত শত্রুতা? না, এটা হলো ইমানের দাবি। তাসরিফ সাহেব কি কোনো নিরাপদ মানুষের উপর হামলা করতে বলেছে? বলেননি। তিনি নির্দিষ্ট করে তাদের কথা বলেছেন যারা জেনে শুনে নবীর সম্মানে আঘাত আনে, যারা তাকে জঙ্গি বলেছে, তারা আসলে একজন মুমিনের হৃদয় স্পন্দন বুঝতে ব্যর্থ হয়েছেন। তথ্যের প্রেক্ষাপট ও ন্যায় বিচারের আকাঙ্ক্ষা। ভালুকার ঘটনার সময় চারিদিকে খবর ছড়িয়েছিল যে অভিযুক্ত ব্যক্তি নবীকে নিয়ে চরম দৃষ্টান্ত কটূক্তি করেছেন। সেই মুহূর্তে একজন আলেম হিসেবে তাসরিফ সাহেব চুপ থাকতে পারলেন না, অপরাধ মনে করলেন। মনে রাখতে হবে, পৃথিবীতে প্রতিটি মানুষের আবেগের জায়গা রয়েছে। আপনি যখন অন্যের বিশ্বাসের মূলে কঠোরভাবে আঘাত করবেন, তখন সেই পক্ষ থেকে ফুল বর্ষণ আশা করাটা বোকামি। তাসরিফ সাহেবের আলহামদুলিল্লাহ বলাটা ছিল মূলত ন্যায়ের সপক্ষে এবং অন্যায়ের বিরুদ্ধে একটি তাৎক্ষণিক ঘোষণা। আমরা প্রায় দেখি আমাদের প্রতিবেশী দেশ ভারতে মুসলিমদের উপর অবর্ণনীয় নির্যাতন চালানো হয়। গরু জবাইয়ের সন্দেহে বা জয় শ্রীরাম না বলায় মানুষকে পিটিয়ে মারা হচ্ছে, জ্যান্ত পুড়িয়ে মারা হচ্ছে। তখন কিন্তু সোশ্যাল মিডিয়ায় এই তথাকথিত সুশীলরা সনাতনীরা সেভাবে কোনো প্রতিবাদ কিন্তু করেন না। কিন্তু বাংলাদেশে যখন কেউ তার নবী অপমানের প্রতিবাদ করে, তখন সাথে সাথে তাকে রাজাকার বা উগ্রবাদী ট্যাগ দিয়ে দেওয়া হয়। এই দ্বিমুখী নীতি কেন? যদি আপনাদের দেবদেবীকে নিয়ে কেউ গালাগালি করে, তখন কি আপনি চুপ করে থাকবেন? অবশ্যই থাকেন না। যদি আপনাদের দেবদেবীকে নিয়ে কেউ কুরুচিপূর্ণ কথা বলে, আপনারাও তো প্রতিবাদ করেন। তাহলে মুসলিমদের বেলায় সেটা কেন অপরাধ হিসেবে গণ্য হবে? সনাতনী ভাইদের অনেকেই বলেছেন এটি হিন্দুদের বিরুদ্ধে উস্কানি, কিন্তু গভীরভাবে চিন্তা করুন, আপনি যদি আপনার প্রতিবেশী বাবাকে গালি না দেন, আপনি যদি আপনার প্রতিবেশীর বাবাকে যদি গালি না দেন, প্রতিবেশীকে আপনার উপর চড়া হবে?
নিশ্চয়ই না। তাসরিফ সাহেবের বক্তব্য ছিল একটি শক্তিশালী সতর্ক বার্তা। তিনি এটাই বোঝাতে চেয়েছেন যে বাংলাদেশে থাকতে হলে একে অপরের সাথে মিলেমিশে থাকতে হবে এবং একে অপরের ধর্মীয় আবেগকে সম্মান করে রাখতে হবে। যারা নবীকে গালি দেয় তারা আসলেই শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার মূল হোতা। তাদের বিরুদ্ধে কথা বলা মানেই হিন্দুদের বিরুদ্ধে কথা বলা নয়। সম্প্রতি মানে এই নয় যে আপনি আমার নবীকে গালি দিবেন আর আমি মাথা নিচু করে চলে যাব। সম্প্রতি হলো আপনি আপনার ধর্ম পালন করবেন, আমি আমার ধর্ম পালন করব, কিন্তু কেউ কারো পবিত্র ব্যক্তিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করব না। তাসরিফ সাহেব কেবল সেই সীমারেখাটি মনে করিয়ে দিয়েছেন, নবী প্রেমিকরা কখনোই উগ্র হতে চায় না, কিন্তু যখন পিঠ দেয়ালে ঠেকে যায় তখন প্রতিবাদ করাই ইবাদত। আমাদের আগামী বাদ আমরা চাই এই বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই শান্তিতে থাকুক। এই শান্তির পূর্ব শর্ত হলো ধর্মীয় সহনশীলতা। সনাতনী সমাজকে বলবো, আপনাদের ভিতর যারা ইসলাম বিদ্বেষী মনোভাব পোষণ করে তাদের শাসন করুন। তবে তাসরিফ সাহেবের মতো স্কলারদের আর কঠোর হতে হবে না। মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জীবনের চেয়েও দামি। এই ভালোবাসার কাছে অন্য সবকিছুই তুচ্ছ। আমি বারবার বলতে চাচ্ছি প্রিয় বন্ধুরা, সনাতনী ভাইরা, আপনারা নবীকে নিয়ে কটূক্তি করেন না, ধর্মকে নিয়ে অবমাননা করেন না। আপনারা শুধু এই দিব্যচন্দ্র না, দিব্যচন্দ্র বাদেও আপনারা কিন্তু প্রতিটা পোস্টে প্রতিটা ইতে আপনারা নবীকে নিয়ে গালাগালি করছেন। আমি কিন্তু সোশ্যাল মিডিয়া যারা থাকে তারা কিন্তু দেখে, আপনারা কিন্তু এটা করেন বেশি, ভারতের উগ্রবাদীরা এরা বেশি করেন। এটা কেন? বাংলাদেশিরাও কিন্তু ভারতের ই করেন। এবার তুই বাংলাদেশে থাকো, বাংলাদেশের পক্ষ হয়ে কথা বলবি, তুই অন্য দেশের কথা হয়ে কেন কথা বলো? এটা করা যাবে না। আমরা বাঙালি, আমরা মিলেমিশে থাকবো, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যা আছে সব মিলেমিশে থাকবো। আমরা কোনো ভারত করি না, পাকিস্তান করি না, কোনো আফগানিস্তানও না, আমরা শুধু বাঙালি। বাঙালি সুন্দর মতো যার যার ধর্ম পালন করবে, এটাই। কেউ কারো ধর্মকে নিয়ে সমালোচনা এবং কেউ কারো ধর্মকে নিয়ে কটূক্তি অবমাননা করা যাবে না। তাহলে এরকম তাসরিফ আহমেদের মতো মানুষ এবং এরা প্রতিবাদ করবেই, তখন আপনারা এরাকে উগ্র বলে চালিয়ে দেবেন। কারণ আপনাদের মূল ধারা হচ্ছে ইসলাম যেন বাংলাদেশে না থাকুক। এটা কখনো সম্ভব নয় ভাই, পারবেন না। সুতরাং একটা কথা বলতে চাচ্ছি, যতই আপনি হুজুরদের বিরুদ্ধে যাবেন, হুজুর দৃশ্যত হয়ে যাক, যখন হুজুর থাকবে না তখন মানে কোরআনের কোনো মাথায় কোনো জ্ঞান থাকবে না, কোনো নবীর কোনো নীতি থাকবে না কের মাথায়, কিন্তু নামে মাত্র তারা মুসলমান যদি হয় তাহলে আপনারা দেখতে পারবেন যে অবস্থা কি হয়। তখন কিন্তু আপনি হিন্দু মুসলিম কোনো ব্যাপার নাই, তারা কবে আমার মুসলিমের উপর আঘাত করছো, এই মার ওকে, কারণ তারা ধর্ম জানে না। তখন আপনারা কি করবেন? তখন হবে দাঙ্গা, এর চেয়ে বেশি খারাপ হবে। তাই ইসলামী হুজুর যারা রয়েছেন, স্কলার যারা রয়েছেন, তাদেরকে সুযোগ দিন এবং তাদের পাশে থাকুন। তাসরিফ আহমেদ সেটা আবেগে বলছেন, কিন্তু আবেগে বলছেন এটা একটা ভালোবাসা জায়গা থেকে, কারণ সে নবীকে ভালোবাসেন এবং সে ওয়াজ মাহফিল করেন এবং সবকিছু জানা সত্ত্বেও এই নবীকে ভালোবাসেন, এই কারণে তিনি ওই কথাটা বলছেন। এটা আমি ভুল কিছু দেখছি না, কিন্তু বিষয় হচ্ছে আমি এবং তাসরিফ আহমেদকে বলছি, আপনি সত্যটা না জেনে তার আগে আপনি কেন এই কথাটা বললেন? এক দীপু দাস চন্দ্র, তাকে তো নিরীহভাবে মারা হয়েছে, এটা প্রকাশ পাচ্ছে, তাকে নবী অবমাননাকারী মানে অবমাননা কটূক্তি কিচ্ছু করে নাই, তাহলে তাকে শুধু ওটা দায় চাপিয়ে দিয়ে তাকে হত্যা করা হয়েছে, এটা আমরা সবাই জানি। আমি এটা নিয়ে 2-3টা ভিডিও বানাইছি, আপনারা দেখেন। আর এইখানে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে র্যাব, এরা গরু খাওয়া মুসলমান। এদের চেহারা দেখলে কি বোঝা যায় যে এরা আসলেই না আছে ইসলামিক লেবাস, না আছে কোনো চেহারা ভিতরে ইসলামের কোনো লেবাস, কোনো কিছু নেই। তাহলে এদেরকে আমি কে এইভাবে আমি মুসলমান বলি? এরা তো দাঙ্গা করবে না। কেন বোঝেন না আপনারা একটা জিনিস, কেন বোঝেন না রে ভাই? বাংলাদেশে এখন কিন্তু রাজনীতি চলে ভাই, রাজনীতির বলি পাঠা হয়েছে কিন্তু দিব্যদাস চন্দ্র, এটা কেন বোঝেন না? জামাত কিন্তু বাংলাদেশের ইসলাম দলটা এখন কিন্তু বর্তমানে ইসলাম যেটা যে দাবি করে যে জামাত, ওটা কিন্তু সকল মানুষের হৃদয়ের ভিতরে জায়গা করে নিচ্ছে, হিন্দু মুসলিম সবার ভিতরে। কিন্তু দেখেন প্রথম থেকে না আগে থেকে আমি দেখেছি, ছোটকাল থেকে দেখেছি যে জামাতের বিরুদ্ধে মানুষ বিভিন্নভাবে বিভিন্ন ষড়যন্ত্র করে, তারা রক কাটে, এই কাটে, ওই কাটে, কই আমি তো দেখো না তাদের সাথে একটা বার চলে দেখুন, কোনো কিছু মনে হবে না। কিন্তু বিষয় হচ্ছে তাদেরকে নিয়ে যে বানোয়াট কথাগুলো বলা হচ্ছে, এটা কি, এটা অন্যায় না? এটা অন্যায়, এটা রাজনীতি চাল ভাই, জিনিসটা বোঝেন না কেন? আওয়ামী লীগ থাকছে যখন তখন বিএনপি দোষ বলছে, বিএনপি যখন ছিল আওয়ামী লীগের দোষ বলছে, এখন যখন জামাত যখন পুরা সিটে আসনে রয়েছেন তখন জামাতের বিরুদ্ধে কথা বলছেন। এটা হাস্যকর বিষয় ভাই, এসব জিনিস বাদ দিতে হবে। আজকে ভিডিওটি বড় হওয়া যার কারণে আমি আমার সনাতনী ভাইদেরকে আমি বলতে চাচ্ছি, এই ছিল তাসরিফ সাহেবের বক্তব্যের পেছনের প্রকৃতি সত্য। আপনারা কি মনে করেন নবীর অবমাননার প্রতিবাদ করা কি কোনো অপরাধ? আপনার মতামত কমেন্টে অবশ্যই অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আপনার মূল্যবান মতামতটা দিতে কিন্তু ভুলবেন না।